আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম কাকা। আল্লাহর রহমতে ভালো আছে।
এবার কতগুলো মহিষ লালন পালন করলেন?
এবছর মহিষ কম, গরু আছে বেশি।
গরু বেশি, মহিষ কয়টা আছে?
মহিষ হলো 13টা।
আচ্ছা, আপনি তো মহিষ পালার জন্য বিখ্যাত, কিন্তু এবার কম, কারণ কি?
কারণ হলো এবছর আমি পালার ইচ্ছা করতে আছি না বুঝিনি, এরপরে চিন্তা করলাম যে যাকা
কিছু নেন নাকি। এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা কাকা 3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা। তারপরে যে মহিষগুলো দেখতে পাচ্ছি,
আর এই যে এটা হলো জোড়া আপনার 6.5 লক্ষ টাকা।
জোড়া 6.5 লক্ষ টাকা। দর্শক দেখতে পাচ্ছেন, এটি জোড়া হচ্ছে 6.5 লক্ষ টাকা। তারপরে যে মহিষটা দেখতে পাচ্ছি, এই যে এটা ভালোভাবে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, এই জোড়া 6.5 লক্ষ টাকা।
তারপরে
আপনারা এসে দেখে শুনে আলাপ আলোচনা সব করতে পারবেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি আরেকটি বড় মহিষ, এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা 3.5 লক্ষ টাকা।
এটা চাওয়া দাম 3.5 লক্ষ টাকা। দর্শক দেখতে পাচ্ছেন, ওনাদের 4টি মহিষ বের করেছে, ওনাদের কালেকশনে 14টি মহিষ রয়েছে। যারা মহিষ ক্রয় করতে চান আপনারা আসবেন, এসে দেখে শুনে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। ধন্যবাদ কাকা, ভালো থাকবেন।
ইনশাল্লাহ।